Hello friend, welcome to Sangit Kitchen and Vlog. তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমার দাদার বাড়ির গৃহপ্রবেশ। তো তোমাদের কাছে অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখো। তো চলো বন্ধুরা, এই দেখো এই একটা রুমে আমরা বসে আছি। তো এখানে দিদি বোন আছে, আমি ক্যামেরাটা করছি, আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে বসে আছে। আর একটা রুমে ঠাকুরমশাইরা পুজো করছেন, তোমরা দেখলে। তো আর একটা রুম বাকি আছে, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো এইদিকে হোমযজ্ঞের আয়োজন চলছে, আর এইদিকে হরিনামের দল বসে আছে। তো আমরা বাড়ির ভেতর থেকে দেখছিলাম, ওখানে পুজো হচ্ছিল। তো এখানে সবাই আছে, আমার সে জেঠু আছে, বর জেঠু আছে, আমার বোনের শ্বশুর বসে আছে চেয়ারে, এখানে মেয়ের জেঠু বসে আছে। তো বিছানায় বসে বসে বৌদি, বোন আর দিদি ওরা সব পুজো দেখছে। তো এখানে আমরা সবাই মিলে গল্প করছি, আমি, বউ, দুটো বৌদি আছে, আমার দিদি, বোন, আমরা সবাই মিলে গল্প করছি।
তো চলো যেই রুমটা বাকি ছিল দেখানোর জন্য, এই দেখো এই রুমটা একটা রুম ফাঁকা। আর এই দেখো কিচেন, কিচেনটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর আছে বাথরুম, চলো বাথরুমটাও দেখিয়ে দিচ্ছি। তো বাথরুমটাও দেখিয়ে দিলাম। তো চলো এবার দেখো গৃহপ্রবেশের মেনু। তো দেখো এই হচ্ছে গৃহপ্রবেশের মেনু। তো আমি একদম শেষে ভিডিওটা করেছি, প্রথমেই করা দরকার ছিল, তো শেষের পথেই করলাম। ভাবলাম একটু তোমাদের মেনুটাও শেয়ার করি। তো দেখো এখানে ঠাকুর মশাইরাও বসে পড়েছে, ওইদিকে হরিনামের দলও বসে পড়েছে। তো এখানে বৌদি খেতে দিচ্ছে, আমার দিদিও খেতে দিচ্ছে, এই যে হরিনামের দলকে খেতে দিচ্ছে। তো এটা হচ্ছে বৌদির ছোটো বোন, এখানে আমার বোন আর পিয়া, পিয়া গ্লাস দিচ্ছে। তো চলো ঠাকুরমশাইরা খাওয়া দাওয়া করছে, আমরা একটু বাইরের দিকে চলে গেলাম। তো এখানে দেখো দূরে আমার বাপি মা আলুর প্যাকেট হচ্ছে, মা ধরছে, আর ওখানে বৌদি শশা জমিতে শশা খুঁজছে, শশা খাবে বলে।
কি সুন্দর লাগছে।
তো এখানে দেখো এটা আমাদের পুকুর, বেশ ভালো লাগছে। পুকুরের চারিপাশটা পুরো নারকেল গাছ দিয়ে ঘেরা। মা এখানে বসে আছে, বাপি এখানে কি করছে, আর এখানে দিদিও বসে আছে, বোন দাঁড়িয়ে আছে। তো চলো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তো যারা এখন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখছিস এখানে কি সুন্দর লাগছে, আর ওখানে সব অন্ধকার।
তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।